তমলুকের শান্ত শহর, যেখানে ইতিহাসের ছোঁয়া আজও জীবন্ত, কিন্তু এই শহরেই হঠাৎ নেমে এলো চাঞ্চল্যের ঝড়। গভীর রাত গোপন খবরের ভিত্তিতে মীরপাড়ার এক বাড়িতে হানা দিল তমলুক থানার পুলিশ, আর সেখান থেকেই ধরা পড়ল এক ভয়ঙ্কর দুষ্কৃতী, উত্তরপ্রদেশের খুশিনগরের মুজাহিদ আনোয়ার। তার ভাড়া নেওয়া ঘর থেকেই উদ্ধার হলো একটি নাইন এম এম পিস্তল, দুটি ম্যাগাজিন আর বারো রাউন্ড গুলি, যার খোঁজ পেলেই কেঁপে ওঠে গোটা শহর। বুধবার আদালতে তোলা হয়েছে অভিযুক্তকে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, শান্তিপ্রিয় তাম্রলিপ্ত পৌরসভা এলাকায় উত্তরপ্রদেশের দুষ্কৃতীর অস্ত্র মজুতের রহস্য কি? এর পেছনে কি আরও বড় কোনো চক্র লুকিয়ে আছে? শহরবাসীর মনে একটাই আতঙ্ক, তমলুক কি তবে নতুন টার্গেট দুষ্কৃতীদের? চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়, কারণ এই রহস্যের প্রতিটি সত্য আমরা পৌঁছে দেব আপনাদের কাছে।
বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম তমলুক আহ, থানাতে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যে আমাদের এই পদম বসন্তে একজন আহ, থাকছেন, আহ, যার এগেনস্টে কয়েকটা কেস আছে, ঠিক আছে, এরকম একটা ইনফরমেশন পাওয়া গেছিলো। তারপরে আমরা একটু ফার্দার ভেরিফাই করি। ভেরিফাই করার পর আমরা আহ, ওই লোকটাকে লোকেট করতে পারি যে কোথায় থাকছে। তারপরে ফার্দার আমরা রেড করি। রেড করে ওকে করি। অ্যারেস্ট করার পর আহ, ওর কাছ থেকে একটা নাইন এম এম পিস্তল এবং ছটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, সেটা আমরা সিজ করেছি। সিজ করার পর ওনাকে অ্যারেস্ট করা হয়েছে আর আজকে ওনাকে আমরা কোর্টে পাঠাচ্ছি with seven days prayer of remand. তো দেখি কোর্ট কি অর্ডার দেয়। তো আফটার that আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ হবে।
কোথায় কোথায় বাড়ি, ওনার নাম বা বাড়ি পরিচয়?
ওনার নাম হচ্ছে আহ, মুজাহিদ আনোয়ার, বয়স অ্যারাউন্ড চল্লিশ বছর, বাড়ি ইউপিতেই বলেছেন, ঠিক আমরা এখন লোকেট করতে পারিনি যে এক্স্যাক্টলি ইউপিতে কোথায়।
হুম। হুম। হুম।
আহ, কিন্তু এখানে যা জানা গেল যে আহ, বছর দেড়েক ধরে এখানে ভাড়ায় থাকতেন আর আহ, কাপড়ের বোধহয় ব্যবসা করতেন, কাপড় নিয়ে বোধহয় বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি টিক্রি করতেন এরকম।
হুম।
আগে যে কেস রুজু ছিল কোথায় রুজু ছিল?
আগের কেসগুলো বারাসাত পিডিতে হয়েছে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে।
কীরকম কেস ছিল? ক্রাইম রিলেটেড?
ক্রাইম রিলেটেডই কেস আছে, ক্রাইম রিলেটেড কেস আছে। ওখান থেকে একটা যোগাযোগ হয়েছিল আমাদের সঙ্গে, আহ, তারপরে আমরা ফার্দার অ্যাসেস করে ভেরিফাই করে আমরা রেডটা করেছি।
যদি আপনারা এর সঙ্গে কি আর কেউ জড়িত আছে বা কিছু?
এবং খুন
ওটা আমরা খতিয়ে দেখছি, ওনাকে আমরা রিমান্ডে নেব, রিমান্ডে নেওয়ার পর ওটা আমরা খতিয়ে দেখছি আর এর সাথে আর কেউ জড়িত আছে কিনা।
খুন কোনো খুনের মামলা বা এই এই ধরনের মামলা রয়েছে কোনো?
না, এইরকম তো আমরা একটা ইনফরমেশন পাইনি এখন।
ঠিক আছে, ঠিক আছে।